নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি তৈরি করব handi mutton. Handi mutton বানানো খুবই সহজ আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তবে মাটির হাঁড়িতে handi mutton বানালে ভীষণই সুন্দর টেস্ট আসে। তবে আপনারা চাইলে স্টিলের হাঁড়ি কিংবা অ্যালুমিনিয়ামের হাঁড়িতেও তৈরি করে নিতে পারেন, তাতেও ভীষণই ভালো হয়। মাটনটা যদি ওভারনাইট ম্যারিনেট করা থাকে তাহলে তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। তবে কম করে হলেও 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবেন, দেখবেন এর স্বাদটাও খুব সুন্দর আসে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি নিয়েছি এখানে 5টা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। আর নিয়েছি একটা টমেটো, টমেটোটাও খুব ছোট ছোট করে কুচিয়ে নেব। আর নিয়েছি 10টা রসুনের কোয়া আর 2 ইঞ্চি আদা। নিয়েছি একটা মিক্সিং জার। আদা রসুনটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর দেব সঙ্গে 5টা শুকনো লঙ্কা, নিজেদের স্বাদ মতো ঝাল দেবেন। দেব সামান্য একটু জল। দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন আমার পেস্ট বানানো হয়ে গিয়েছে। এরপরে আমি পেঁয়াজগুলো খুব ভালোভাবে কুচিয়ে নেব ঝিরিঝিরি করে। দেখুন পেঁয়াজটা আমার কুচানো হয়ে গিয়েছে। এরপর আমি একটা বাটিতে তুলে রাখবো। টমেটোটাও একই রকমভাবে ছোট ছোট করে কুচিয়ে নেব। এখন টমেটো আমার কাটা হয়ে গিয়েছে। এরপর আমি দুটো গোটা রসুন নিয়েছি, এটা হান্ডি মাটনের মধ্যে দেব। 3টে বড় সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে দু টুকরো করে নিয়েছি। এখানে আমি 700 গ্রাম পরিমাণে মাটন নিয়েছি। দেখুন মিডিয়াম সাইজ করে কাটা রয়েছে আর অল্প কিছু চর্বিও রয়েছে সঙ্গে। দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন আর শুকনো লঙ্কার পেস্ট। দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচোনো আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে টক দই। দেব স্বাদ মতো নুন। দেব 2 চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো। দেব 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। দেব 1 চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। দেব 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেবো হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। দেবো হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। ও 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। ম্যারিনেশনের সময় সর্ষের তেল অবশ্যই দেবেন, তাহলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এরপরে মটনের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। এরপর নিয়ে নেব একটা কড়া। কড়াতে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। দিয়ে এবার আমি আলুগুলোকে ভেজে নেব। দেখুন তেল গরম হলে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। আলুগুলো একটু লাল হয়ে আসলে তারপরে তুলে নেব আমি। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেবেন। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এই মাটন করবার জন্য আমি মাটির হাঁড়ি নিয়েছি। এটা গ্যাসের উপর বসিয়ে লো ফ্লেমে রাখবেন। আর হাঁড়িটা গরম হলে তারপর 5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এই হাঁড়িতে আগে আমি হান্ডি চিকেনও বানিয়েছি। দেখুন তেল গরম হলে আমি হাঁড়ির চারিপাশে একটু লাগিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে। এরপরে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে সাহা জিরে। জিরে দিয়ে 10 থেকে 15 সেকেন্ড মতন আমি একটু ভেজে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে থাকবে, পুরো রান্নাটাই লোতে হবে, তা না হলে হাঁড়ি ফেটে যাবে। এরপরে দিয়ে দেব 4টে তেজপাতা, 2 ইঞ্চি দারচিনি, দিয়ে দেব একটা স্টার অ্যানিশ, দিয়ে দেব 4টে এলাচ আর দিয়ে দেব 4টে লবঙ্গ, দিয়ে দেব একটা জয়িত্রীর ফুল। হালকাভাবে একটু আমি নাড়াচাড়া করে নেব। খুব জোরে নাড়াচাড়া করবেন না, যেহেতু মাটির হাঁড়ি খুব হালকাভাবেই রান্না করতে হয়। 15 থেকে 20 সেকেন্ড মতো ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেব দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও আমি আবারও একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা আমি একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেব একটা কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়েও আবারও একটু হালকা করে নেড়ে নেব, যাতে পেঁয়াজ আর টমেটোটা গলে যায়। তার জন্য আমি দিয়ে দেব সামান্য একটু নুন। দিয়ে আবারও একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ আর টমেটোটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব ম্যারিনেট করা মাটন।
মাটনটা দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন, এতে তো খুব ভালোভাবে কষা যায় না, তাই খুব হালকাভাবে অল্প দু একবার একটু ঘুরিয়ে নেবেন। বেশি কষাতে গেলে হাঁড়িটা ফেটে যাবে, ওই জন্য আমি একটু হালকাভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি উপর নিচ করে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর 2 চা চামচ পরিমাণে ভিনিগার। দিয়ে আবারও একটু হালকাভাবে কষিয়ে নেব। সে ফ্লেমটা কিন্তু লোতে থাকবে। এরপরে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব দুটো গোটা রসুন। handi mutton কিংবা হান্ডি চিকেনে গোটা রসুন না দিলে একদমই ভালো লাগে না। এরপরে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে জল। মিক্সিতে অনেকটা মশলা লেগেছিল, সেই মিক্সি ধোয়া জল দিলাম আমি। আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন কষানো আমার হয়ে গিয়েছে। এরপরে আমি হাঁড়ির মুখটা সরা দিয়ে ঢেকে দেব। সরা দিয়ে ঢেকে দেওয়ার পরে আটা দিয়ে আমি এই মুখটাকে পুরো সিল করে দিচ্ছি, যাতে ভিতর থেকে কোনো রকমভাবে এয়ার না বেরিয়ে আসে। খুব ভালোভাবে আমি সিল করে দিয়েছি। 20 থেকে 25 মিনিট পরে আমি হাঁড়িটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি। দেখছিলাম তলাতে বসে গিয়েছে কি, যদি নড়ে যায় তাহলে বুঝবেন তলাতে বসে যায়নি। এরপরে আরও 20 থেকে 25 মিনিট আমি রান্নাটা হতে দেব। তারপর 20 থেকে 25 মিনিট পরে দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। টোটাল আমার এখানে সময় লেগেছে 45 থেকে 50 মিনিট মতো, যেহেতু এটা মটন একটু সময় লাগে। এরপর গ্যাসটা বন্ধ করে আমি আরও 10 থেকে 15 মিনিট মতো একটু রেস্টে রেখে দেব। তারপরে আমি হাঁড়ির মুখটা আমি সিলটা খুলব। দেখুন হাঁড়ির মুখের সিলটা আমি খুলেছি, কালারটা কতটাই সুন্দর এসেছে। আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে।
আপনারা এইভাবে একবার handi mutton বানিয়ে দেখুন, সত্যি অসাধারণ খেতে হয়েছে, ভীষণই সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা পুরো দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।